আসসালামু আলাইকুম, আমরা আছি পঞ্চগড়ের জগদল বাজার থেকে। আজকে 30/7/2024 রোজ বুধবার। আপনাদের জানানোর চেষ্টা করব বাদাম কি রেটে কেনা বেচা হইলো। তো চলে যাচ্ছি আমি, বাদাম যে কিনছে তার সাথে চলে যাচ্ছি বড় ভাইয়ের কাছে। তো আমরা যাচ্ছি ভাইয়ের কাছে, বাদাম কি রেটে কেনা বেচা করলো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো বাদাম কিনছেন মনে হয় আজকে?
জি।
ও, কতগুলো বাদাম কিনছেন ভাই?
আজকে বাদাম কেনা হয়েছে প্রায় এক ট্রাকের কাছাকাছি।
একটা। এগুলো কি স্টক করবেন নাকি বাজারে সেল দিবেন?
এটা হচ্ছে স্টক।
ও, আজকে ভাই বাদাম কি রেটে বেচা কিনা হলো?
আজকে দেশি বাদাম আমরা কিনছি 2600 থেকে 3200 পর্যন্ত।
2600 থেকে 3200 পর্যন্ত।
3200 পর্যন্ত বাদাম, দেশি বাদামটা।
আর হচ্ছে বারি সিক্স যেটা বলে ওইটা কি রেটে কিনছেন?
এটা হচ্ছে বারি সিক্স। এই বারি সিক্সটা কেনা হয়েছে আপনার 3300 থেকে 3800 পর্যন্ত।
এইটা বারি সিক্স, 3300 থেকে 3800। দর্শক দেখেন বাদামের কোয়ালিটি একবারে শুকনা ঝনঝনা, একবারে দানা আছে প্রচুর। দেখেন এটা বারি সিক্স কত বললেন?
বারি সিক্স। এটা 3300 থেকে 3800 পর্যন্ত কেনা হয়েছে।
3300 থেকে 3800 পর্যন্ত কোয়ালিটির উপরে।
এটা কোয়ালিটির উপরে। আর এটা হচ্ছে দেশি বাদাম, এটা 2600 থেকে নিয়ে 3200 পর্যন্ত।
এটা দেশি বাদাম দেখেন ভাই, একবারে শুকনা ঝনঝন, 2600 থেকে 3200 পর্যন্ত। দেখেন দর্শক একবারে শুকনা ঝনঝনা হবে। এবার কেউ যদি নিতে চান বা স্টক করতে চান সমস্যা নাই, যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার সাথে যদি কেউ নিতে চায় বা হচ্ছে যোগাযোগ করতে চায়, মরিচ অথবা বাদাম কিনে নিতে পারবেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই কমিশন হিসাবে কিনে নিতে পারবে।
কিনে নিতে পারবেন তো ভাই। আপনার কাছে যদি কেউ বাদাম কিনতে চায় কীভাবে করে তাহলে কিনে দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই আমরা নিয়ে নিতে পারবো।
আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01706870760।
আপনার নাম কি তাহলে ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। প্রচুর আমদানি বর্তমান বাজারে, প্রচুর আমদানি বাদামের, এই জন্য একটু রেট একটু কম, পরে বাড়ার সম্ভাবনা আছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, উপরে দেওয়া স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে যে কোনো সময়, যে কোনো কীভাবে কন্ডিশনেও দেওয়া যাবে মাল, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।